আজ শনিবার মহাসমারোহে পালিত হচ্ছে উল্টো রথযাত্রা। এদিন তারকেশ্বরের নতুন বাসস্ট্যান্ডের গন্ডিচা মন্দির থেকে ইসকন তারকেশ্বর আউটপোস্টের পরিচালনায় সপ্তম দিনে পুরশুড়ার উদ্দেশ্যে জগন্নাথ দেব, বলরাম ও মাতা সুভদ্রাকে নিয়ে নিজ গন্তব্যস্থলে যাত্রা শুরু করলেন তারকেশ্বর থেকে। দেখুন বিস্তারিত।
তো এটা ভগবান বৃন্দাবনবাসীদের আনন্দ করার জন্য, আনন্দ প্রদান করার জন্য দ্বারকা থেকে বৃন্দাবনে এসেছিলেন এবং শ্রী লক্ষ্মী দেবীকে একদিন বলে এসেছিলেন এবং এখানে প্রায় আট দিন থেকে গেলেন। তাই এখন ভক্তদের আনন্দ দিয়ে ভগবান জগন্নাথ দেব আবার দ্বারকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো ভক্তরা তো অবশ্যই খুব বিরহ এবং এই রথযাত্রা প্রভু জগন্নাথ তারকেশ্বরে কৃপা করে এসেছেন। অভিন্ন বৃন্দাবন গুন্ডিচা মন্দির সাত দিন অনুষ্ঠান হলো, হাজার হাজার প্রায় রথের দিন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভক্ত অংশগ্রহণ করেছেন এবং প্রতিদিন দুপুরে প্রায় দু থেকে আড়াই হাজার ভক্ত প্রসাদ পেয়েছেন এবং রাত্রিতে প্রায় পাঁচ থেকে সাত বা তারও বেশি ভক্ত যোগদান করে আনন্দ গ্রহণ করেছেন। আজ এই উল্টো রথে প্রায় সাড়ে সাত কিলোমিটার তারকেশ্বর থেকে পুরশুড়া পর্যন্ত এই জগন্নাথ দেব রথযাত্রার মহাসমারোহে শোভাযাত্রা অনুষ্ঠান হবে এবং সমস্ত ভক্তগণ আনন্দ গ্রহণ করবেন জগন্নাথের নাম সংকীর্তনে। এবং আমরা ইতিমধ্যেই জগন্নাথ দেবের যে প্রিয় অপ্রাকৃত প্রসাদ খিচুড়ি প্রসাদ আমরা বিতরণ করছি এবং রাস্তাতেও প্রসাদ বিতরণ হবে এবং জগন্নাথ যে এখানে বিদ্যাসাগর পুরশুড়া বিদ্যাসাগর ভবনে গিয়ে সমাপ্তি হবে, ওখানেও আমরা সমস্ত ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করব। এবং আমি আত্মানন্দ গৌরদাস সকলকে সমস্ত ওয়ার্ল্ড বা যে সমস্ত অনলাইনের দর্শক সকলের কাছে উপস্থিত সমস্ত ভক্তদের কাছে আমি নিবেদন করব, আমাদের এখানে ইসকনের কেন্দ্র প্রতিদিন সকাল মঙ্গল আরতি, সিঙ্গার আরতি, ভোগ নিবেদন, সন্ধ্যা আরতি এবং সাপ্তাহিক মহামিলন অনুষ্ঠিত হয়। এবং আমাদের যে কার্যক্রম গৃহে থেকে কৃষ্ণ ভক্তি অনুশীলন করে সুখময় সংসার গড়ে তোলা যায়, তো সকলকে আমরা অনুরোধ করবো আমাদের সঙ্গে যোগাযোগ করতে, যারা সুখময় পরিবার গড়ে তুলতে চান কৃষ্ণ ভজন আরাধনার মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একই সাথে জানতে পারলাম আগামী দিনে মন্দির নির্মাণ হবে, সেই বিষয়ে যদি একটু বলে দেন।
তো আমরা প্ল্যান প্রস্তুত করেছি, প্রতিদিন এখানে হাজার হাজার ভক্ত দর্শন করবে, জগন্নাথের কৃপা লাভ করবে। এবং আমরা আঠারো সালে জায়গা পেয়েছি, কিছু টেকনিক্যাল বা কিছু অফিসিয়াল সমস্যার জন্য আমরা সেটাকে সাকসেস হতে পারিনি। তো এখন সমস্ত সমস্যা কাটিয়ে আমরা এখন যে মন্দির নির্মাণ হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা প্ল্যান প্রস্তুত এগিয়েছি। আর রথের পরেই হয়তো আমরা এই বর্ষা পেরিয়ে গেলে আমরা এই রথ মন্দিরের কাজ শুভ সূচনা করব। তাই সমস্ত অনলাইন এবং ভক্তদের যারা রয়েছেন অনলাইনে যারা দর্শন করছেন সকলের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেভাবে পারবেন এই মন্দির নির্মাণ কাজে সহায়তা করবেন। হরে কৃষ্ণ।
সেটা কোথায় নির্মাণ হবে একটু যদি বলেন।
আমাদের যেখানে কমিটি রয়েছে, আমি রয়েছি, আর আমাদের মন্দির নির্মাণ হবে নতুন বাস স্ট্যান্ড, তারকেশ্বর নতুন বাস স্ট্যান্ড। এই প্যান্ডেল যেহেতু গন্ডিচা মন্দির তার সংলগ্ন পাশেই আমাদের জায়গা আমাদের।
রাম হরে হরে। হরে ওম যদ ব্রহ্মা বেদান্ত বিদঃ বদন্তে পদ্ধ্যান পুরুষ তদ্ধন্যে বিশ্বদ্গাদকরমেশ্বরः। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভগবান এই কদিন বৃন্দাবনে ছিলেন, অর্থাৎ গোপীদের সঙ্গে তিনি বিরাজ করছেন।
এখন জগন্নাথ বাবা দ্বারকায় চলে যাবেন, কৃষ্ণ দ্বারকায় চলে যাবেন। ভক্তদের বিরহ, আপনাদের বিরহ হচ্ছে? জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, সুদর্শন চক্র কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে। তো জগন্নাথের কৃপায়, বাবা ভোলানাথের কৃপায় এখানে আমরা অল্প জায়গা পেয়েছি, তো যাতে তাড়াতাড়ি জগন্নাথ এখানেই বিরাজ করতে পারে আপনারা সকলে সহযোগিতা করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে করবেন। কিভাবে সহযোগিতা করবেন, আমরা মন্দিরের প্রায় প্ল্যান সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা এগিয়েছি, আর twenty five percent. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. কীর্তনে কীর্তনিয়া ভক্তগণ আপনারা কীর্তন শুরু করো। মাইকের দায়িত্বে যারা রয়েছে আপনাদেরকে অনুরোধ, জেনারেটর চালু করে মাইকটা চালু করে দিন। আর সামনে কীর্তনিয়া ভক্তগণ কীর্তন শুরু করুন। একটি ঘোষণা সকলের কাছে, আপনাদের যখন সংকেত দেওয়া হবে রথ টানবেন না, তো আপনারা কেউ রথ টানবেন না। লাভ করেছি সেটাও বাবারই আদেশে। আপনারা সবাই জানেন, বাবা তারকনাথ স্বয়ং স্বপ্নে আদেশ দেন, কেদারনাথ তুমি বাড়ির পাশে বৃন্দাবন ছেড়ে কোন বৃন্দাবনে যাচ্ছ? যাও তুমি ফিরে গিয়ে ভজন করো এবং লুপ্ত তীর্থ মহাপ্রভু।
প্রচারক পূজ্যপাদ আত্মানন্দ গৌর দাস ব্রহ্মচারী প্রভু, যিনি শ্রীক্ষেত্র পুরীর ন্যায় এখানেও তিনি রাজার ভূমিকা পালন করে ঝাড়ু দিয়ে ভগবানকে আরতি করে এবং ভগবানের অনুমতিতে তিনি রথযাত্রা প্রারম্ভ করবেন। তা আমি বৈদিক মন্ত্র উচ্চারণ করব এবং সকলেই ভগবানের কাছে প্রার্থনা করবেন আমরা যেন সুষ্ঠুভাবে এই রথযাত্রা সম্পন্ন করে সারা বছর জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ লাভ করে পুনরায় যেন এই রথযাত্রায় আমরা অংশগ্রহণ করতে পারি। শান্তি ওম শান্তি। হরে ওম পুনন্তো মাদেব। ওম তগাদেব সগুণে শ্যাম গায়সি ব্রহ্মপুত্র এব সবনেষু সংশসি দিশেব বাজি শিশুমতির্বিদ্যা সর্বতো না শকুনে ভদ্রম আবদো বিশ্বতো না শকুনে ভদ্রম আবদো। হরে ওম অশ্বকরিষ্ঠনেমিः স্বস্তি না বৃহস্পতি দধাতু। ওম অশ্বকর্মণবৃত্তিं প্রবন্ধ প্রবন্ধ। ওম রুজ্যতাম ওম।